রিসেন্টলি এলন মাস্কের একটা পোস্ট আপনারা সবাই দেখছেন, যেটা x.com এ ভাইরাল হয়েছিল। এলন মাস্ক একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার খুঁজতেছে, কিন্তু এখানে আপনার যে কোনো একটা এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে আসতে হবে বা কোনো বড় কোম্পানির সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এমন কিন্তু কোনো রিকোয়ারমেন্ট ছিল না। সেখানে সে বলেই দিছিল যে আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার খুঁজতেছি এবং আপনি যদি একজন টেক এনথুজিয়াস্ট হন এবং প্রোগ্রামার হন, তাহলে আপনি আমাদের এই ঠিকানায় আমাকে মেইল করতে পারেন আপনার বেস্ট যেই পোর্টফোলিওটা আছে বা বেস্ট আপনার যে কোডটা করছেন সেটা দিয়ে। এবং সবার শেষের দিকে সে মেনশন করছিল যে আমার এই পোস্টে আপনার অ্যাপ্লাই করার জন্য কোনো বড় প্রতিষ্ঠান থেকে বা স্কুল থেকে বা কলেজ থেকে বা ভার্সিটি থেকে বা কোনো ডিপার্টমেন্ট থেকে, স্পেশালি কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টের আপনার পড়াশোনা করতে হবে না বা কোনো বড় কোম্পানি থেকে আপনার কোনো জব করতে হবে না, এরকম টাইপ কিন্তু সে সেখানে মেনশন করছিল। তো এ থেকে কি বোঝা যায়? এ থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আপনারা যারা মনে করেন যে আমি তো কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট ব্যাকগ্রাউন্ডের না, অথবা আমার তো বড় কোনো সার্টিফিকেট নাই, আমি তো এই এই সমস্যা আমার, এত এত সমস্যা, তাহলে আমি কি এই প্রোগ্রামার হইতে পারবো না বা টেক ওয়ার্ল্ডে ভালো কিছু করতে পারবো না? তাদের প্রশ্নের উত্তরই কিন্তু আপনি এই এলন মাস্কের একটা পোস্টে পেয়ে যাবেন। সো আপনার ব্যাকগ্রাউন্ড কোন ডিপার্টমেন্টের অথবা কোন প্রতিষ্ঠান থেকে আপনি পড়াশোনা করছেন বা আপনার বড় কোনো সার্টিফিকেট তো নেই, এই টাইপের চিন্তাভাবনা না করে আপনি যে কোনো একটা স্কিল মাস্টার হওয়া শুরু করে দেন। অর্থাৎ যেই স্কিলটা আপনি শেখা শুরু করবেন সেটা একদম 0 থেকে 100% পর্যন্ত শেখা স্টার্ট করে দিন। অর্থাৎ বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যদি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে আপনার কোন ডিপার্টমেন্ট থেকে বা কোন ব্যাকগ্রাউন্ড থেকে আপনি আসছেন এটা কোনো ম্যাটার করে না, আপনার কাজটা কিন্তু ম্যাটার করে, অর্থাৎ স্কিল ম্যাটার। সো আপনি যদি আপনার প্রোগ্রামিং জার্নি স্টার্ট করতে চান, Hablu Programmer মাধ্যমে আপনি করতে পারেন। বর্তমানে আমাদের ফ্রন্ট এন্ড ওয়েব ডেভেলপমেন্ট কোর্সের এনরোলমেন্ট চলছে। এইটার 40% ডিসকাউন্টে আপনি 3600 টাকায় এনরোল করতে পারবেন। সেটা সম্পর্কে বিস্তারিত সব কিছু কমেন্ট বক্সে দেওয়া আছে, আপনি সেখানে চেক করতে পারেন। Have fun, take a risk.